Hello, spoken English শেখার জন্য যারা দিন রাত পরিশ্রম করছো, যাদের ইংরেজি শেখাটা কেন যেন বাধ্যতামূলক হয়ে গেছে, তাদেরকে আজকে একটা মেসেজ বা বার্তা দিচ্ছি যে তোমাদের ইংরেজি শেখার জন্য সকাল থেকে বিকাল রাত দিন চব্বিশ ঘন্টা ইংরেজি বলার জন্য চেষ্টা করছো, কিন্তু হচ্ছে না। কারণ কি জানো? নাম্বার ওয়ান, দুইটা কারণ রয়েছে, সেটা আজকে বলবো। নাম্বার ওয়ান যেটা, যে ইংরেজি শেখো কিন্তু মানে একটা বাক্য গঠন করার জন্য যে স্ট্রাকচারটা, এটা আমরা জানি না, এটা আমরা বুঝি না। আর একটা কারণ হলো যে বিভিন্ন চ্যানেলে অনেকগুলো সেন্টেন্স বাক্য দেওয়া থাকে, সেগুলো দেখেই আনন্দ আপ্লুত হয়ে যায় যে ওয়াও কত সহজ। কিন্তু ভাই একটা কথা বলবো, যে একটা জিনিস বানাতে পারে বানাতে পারে সে কিন্তু মহাজন হয়ে যায়, সে কিন্তু কারিগর হয়ে যায়, তাই কিনা? শুধু মানে একজনের কাছে চেয়ে চেয়ে নিয়ে আসা যাওয়া যাবে না, আমাকে কারিগর হতে হবে। তো বন্ধুরা চলো যাই, আজকে আমরা এই যে Be, দেখো আমি একটা কথা বলি, এই Be এটা কিন্তু একটা ভার্ব। এই Be এটাকে বলা হয় বেস ভার্ব, অর্থাৎ ভার্বের বেস ফর্ম বলা হয় Be ভার্ব। এখন যদি আমাকে বলো যে এই Be এর সাথে আমরা আজকে একদম খুঁটিনাটি পরিচিত হব, প্রথমে একটু কথা বলে নেই যে তোমরা মজা করে একটা কথা বলি, তোমরা এই কুমিরের সাতটা বাচ্চার গল্প শুনেছো কিনা? যে কুমির কি করেছে, শিয়ালের কাছে সাতটা বাচ্চা দিয়ে গেছে, বাচ্চাগুলোকে বলেছে যে একটু দেখে রেখো। তো শিয়াল কি করেছে, ছয়টা বাচ্চা খেয়ে ফেলছে। তো একদিন কুমির আসছে বাচ্চাগুলো দেখার জন্য, সে কুমির কি করছে, একটা বাচ্চা রেখে দিয়েছে শিয়াল। শিয়াল কি করছে, ওই একটা বাচ্চাই ঘুরে ঘুরে বারবার দেখাইছে, এই যে এক নাম্বার, এই যে দুই নাম্বার, এই যে তিন নাম্বার, এই ছয় নাম্বার। আজকে বিভার্বটা মনে রাখার জন্য আমি এই কুমিরের গল্পটা একটু কেন বললাম, বিভার্বটা মনে রাখার জন্য। বন্ধুরা মনে রাখবা যে এই বিভার্ব হলো কুমির, হ্যাঁ কুমির, কুমিরের মা, কুমিরের কি মা, বিভার্বটা কি কুমিরের মা, মাদার অফ ক্রোকোডাইল। সো এ প্রথমে তিনটা বাচ্চা দেয়, তার নাম হলো এম, is এবং আর। তারপরে তিন দুটো বাচ্চা দেয়, তার নাম হলো ওয়াজ এবং ওয়ার। তারপরে আরও একটা বাচ্চা দিবে, তার নাম হলো বিন। তো বন্ধুরা এইখানে দেখো, এই জন্য এটাকে বলা হয় ভার্বের present form, am is are. Be কিন্তু বেস ফর্ম, বেস মানে কি ভিত্তি, সো Be কিন্তু base form, am is are হচ্ছে প্রেজেন্ট ফর্ম, ওয়াজ আর হচ্ছে পাস্ট ফর্ম, আর বিন হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। বন্ধুরা তোমরা যদি একটু ধৈর্য ধরে শোনো, এখন যদি আমি তোমাদেরকে বলি যে হ্যাঁ গো এর সাথে যদি গো এর সাথে যদি আইএনজি যোগ করি তাহলে হয়ে যায় গোয়িং। তাহলে এই যে মনে করো ইজ, যদি আমরা ইজের সাথে আইএনজি যোগ করি তাহলে কি হবে? তোমাদের মনের মধ্যে এখন একটা প্রশ্ন জাগছে, গো এর সাথে আইএনজি যোগ করলে যদি গোয়িং হয় তাহলে ইজের সাথে আইএনজি যোগ করলে কি হবে? ইজিং। এটাই হওয়ার কথা তাই না? ইজিং হওয়ার কথা, অনেকে তাই বলবে, কিন্তু নো, অ্যান্সার is incorrect. সব সময় একটা কথা মনে রাখবা যে Am, is, are, was, were বা বিন, যেটাই বলি না কেন, এদের মূল কোনটা, এদের বেস কোনটা? বেস কিন্তু Be. সো আমি যদি এম এর সাথে আইএনজি যোগ করি তাও বলবা এই যে B E I N G being বলবা। ইজের সাথে যদি বলি ইজিং বলা যাবে না, ওটাও বিং। আর এর সাথে বললে ওটাও বিং। এক কথা, এখানে যে কয়টা আছে এর সাথে আইএনজি যোগ করলে একটাই হবে, সেটা হলো বিং হবে, বিং হবে, বিং হবে। বুঝাতে পেরেছে কিনা? আমি আবারও বলছি, ওয়াজের সাথে আইএনজি যোগ করলে ওয়াজিং বলা যাবে না, বলতে হবে কি বিং বলবো। ওয়ার, ওয়ারিং, নো, এটাও বিং, সবই বিং। মজা করে আজকে আমরা এই Be ভার্বের বিভিন্ন চেহারা, বিভিন্ন রূপ বা বিভিন্ন গঠন আজকে আমরা শিখব। চলো শুরু করা যাক আজকের এই ক্লাসটা। তাহলে আমরা কিন্তু Be এর সাথে পরিচিত হলাম, এর নাম হলো Be ভার্ব। Be ভার্বের প্রথম বাচ্চা হচ্ছে তিনটি, তারপরে দুইটি, তারপরে একটি, আর পরে সব সবার মিলে একটা, মানে এই সাত ভাই চম্পার একটা বোন আছে, সেটা হলো বিং। সো Be হলো মা, এটাকে বলা হয় বেস। ওকে, তাহলে দেখো আমরা শুধু ইংরেজি শিখবো না, আমরা ইংরেজিটা গবেষণা করব। আর গবেষণা করে ইংরেজি শেখো, দেখো যদি ইংরেজি না শেখো তাহলে গ্যারান্টি, চ্যালেঞ্জ, প্রত্যেকটা জিনিস আমি কম শিখবো, বুঝে নেবো ভালো করে, শিখবো ভালো করে, তাহলে আমার ইংরেজি সেটাকে সার্থক। প্রথমেই আমি কিন্তু বলেছি যে Be যখন একা থাকবে, Be একা থাকবে, Be মানে কি? Be একা, এর সাথে কেউ নাই, তখন এর মিনিং কি দাঁড়ায়? অর্থাৎ এই যে এর সাথে কাম আছে না, Be খাম, অর্থাৎ এই বিখামের সংক্ষিপ্ত রূপটা হচ্ছে Be. সো এই জন্য আমরা কামটা উজ্জ্ব থাকে, Be মানে কি বোঝায়? হও। Be যখন একা থাকবে, Be হও। আচ্ছা, তারপরে হতে পারে কিরকম, যেমন আমরা তাহলে এই হও দিয়ে আমরা কিছু সেন্টেন্স একটু দেখি। দেখো, যখন Be একা থাকবে, হও অর্থ দিবে, তখন এরপরে অবশ্যই একটা নাউন অথবা একটা অ্যাডজেক্টিভ বসবে। তোমরা জানো নাউন মানে সচরাচর যে কোনো জিনিসের নাম, আর যদি অ্যাডজেক্টিভ বলি যে কোনো জিনিসের গুণাবলী বোঝায়। তাহলে মনে করো একটা কথা লিখলাম, আমি বললাম সৎ হও, একটা কথা লিখলাম, কাউকে বলতেছে এই তুমি সৎ হও। আবার একজনকে বললাম শিক্ষক হও, শিক্ষক হও। ভাই একটা গঠন যে জানবে, আমার তো কোটি কোটি সেন্টেন্স তোমাকে লিখে দেখানোর কোনো দরকার নাই, তুমি জাস্ট একটু মনে রাখবে যে বিয়ের পরে যদি আমি নাউন অথবা অ্যাডজেক্টিভ দেই তাহলে আমাকে মনে রাখতে হবে যে Be এরপরে যদি কোনো নাউন দেই তাহলে হও উচ্চারণ দিবে, যেমন সৎ হও, তাহলে আমরা কি লিখব? Be honest, be honest, সৎ হও। আবার বললাম সুখী হও, সুখী হও, তাহলে আমরা কি লিখবো? Be happy. তো এটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ, এটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ। এখন এটা নাউন দিয়ে দেখি, দেখো যে বলছে শিক্ষক একটা নাউন, তাহলে be a teacher, be a teacher. যেহেতু টিচার একজন একটা common noun, common noun, so we should use article a and the, আমরা ব্যবহার করতে পারি। তাহলে শিক্ষক হও। তাহলে তারপরে বললাম, বলতেছি মা হও, কি হও? মা হও। তাহলে আমরা লিখলাম be a mother, be a mother. আমার এক নম্বর গঠন বি হলো একা, সিঙ্গেল যখন থাকবে তখন অর্থ দিবে হও, এই যে হও অর্থ দিবে। নাম্বার গঠন নাম্বার এক, আমরা গঠন ওয়ান এক শিখলাম। গঠন কি? এটা গঠন এক। আমি একটু খাস বাংলায় পড়ানোর চেষ্টা করি যাতে আমার সবচেয়ে দুর্বল ছাত্ররা যে ইংরেজি মানে মোটামুটি পড়তে পারে তারা যেন বুঝতে পারে। তার মানে বি একা দিয়ে তারপরে নাউন এবং অ্যাডজেক্টিভ বসায় দিলে হও অর্থ দিবে। বন্ধু হও, বি ফ্রেন্ড, তাই না? নামাজি হও, বি আ মসজিদ গোয়ার, নামাজি হও, তাই না? এভাবে কিন্তু আমরা অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারি। বউ হও, be wife, be a wife, একজন বউ হও, তাই কিনা? সো এখন দেখো দ্বিতীয় গঠনটা শিখবো আমরা, গঠন নাম্বার টু শিখবো। দেখো তাহলে এটা একটু মুছে দিই, গঠন নাম্বার টু শিখবো। দেখো গঠন এক কিন্তু শুধু বি একা, গঠন টু, গঠন টু শিখবো আমরা। অসাধারণ, হ্যাঁ দুর্দান্ত এটা কিন্তু। দেখো বলেছে কি গঠন দুই, হ্যাঁ গঠন দুই মানে গঠন স্ট্রাকচার টু। আমি বলেছি ডাব্লিউ ডাব্লিউ এল এল, এদের পরে দেখো কি বসাইছি, টু বি বসাইছি, টু প্লাস বি, অর্থাৎ W W L L, W W L L. দেখো এটার মানে কি, এই ডাব্লিউ মানে ওয়ান্ট, তাহলে এরপরে টু বি যোগ করে দেব, তারপরে উইশ এ ডাব্লিউ, এরপরে টু বি যোগ করে দেব, টু বি যোগ করে দেব, এরপরে দেখো love, love L O V E, love to be, তারপরে এখানে কি দেব, এলতে like to be, like to be. বন্ধুরা এখানে একটা জিনিস খুব ভালো করে মনে রাখার চেষ্টা করব আমরা, যে এই ডাব্লিউ ডাব্লিউ এল এল মানে চারটা ওয়ার্ড আমরা মনে রাখবো। Want to, wish to, love to, like to, want to, wish to, love to, like to, want to, wish to, love to, like টুর পরে যদি আমরা টু বি দিই তখন কি অর্থ দিবে? দেখো নর্মালি ওয়ান্ট মানে কি, চাওয়া। তাহলে আমরা ওয়ান্ট মানে হতে চাই, হতে চাই। দেখো এটাতে তাহলে একটা বাক্য লিখি আমরা, এখানে একটা বাক্য লিখি যে হতে চাই, যে আমি ডাক্তার হতে চাই। আমি কি হতে চাই? দেখো ডাক্তার হতে চাই। কি হতে চাই? বলে ডাক্তার হতে চাই। একটু কুচি করে দেখা যাচ্ছে না, ওকে, ডাক্তার হতে চাই। তাহলে আমরা লিখবো যে আই, যেহেতু চাই আছে, want to be a doctor. দেখো হয়ে গেল, I want to be a doctor. তাহলে যদি এই কথাটা এইভাবে আমরা বলি যে আমি আমার ডাক্তার হতে ইচ্ছা করে, আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, মানে ইচ্ছা পোষণ করি, তো ইচ্ছা পোষণ করি, তাহলে আমরা কি লিখব? এই ওয়ান্টের জায়গায় কি লিখব? I wish, তারপরে টু Be a doctor. দেখো সবই ঠিক থাকবে, শুধু উইশ, ওয়ান্টের জায়গায় উইশ দিলাম। আমার আমি ডাক্তার হতে ভালোবাসি, আমি ডাক্তার হতে ভালোবাসি, কি হতে ভালোবাসি? ডাক্তার হতে ভালোবাসি। তাহলে মজার ব্যাপারটা দেখো, তাহলে আমরা জাস্ট এটাখানে আই ঠিকই রাখবো, এখানে লাভ বসায় দেবো, বাকি যা আছে তাই সব। আবার যদি মনে হয় যে আমি ডাক্তার হতে পছন্দ করি, তাই না, আমি তোমার বন্ধু হতে পছন্দ করি, আমি তোমার ভাই হতে পছন্দ করি, আমি সৎ হতে পছন্দ করি, আমি মানে মোটা হতে পছন্দ করি, I want to be a mat, I want to be fat. তো এইভাবে দেখো তখন কিন্তু আমরা লাইক, পছন্দ করার ইংলিশ কিন্তু লাইক দিয়ে দেবো। So want to, wish to, like to, তারপরে বি দিব, want to be, wish to be, love to be, like to be, মুখস্থ রাখবা। তাহলে দেখবা যে যত হাজার হাজার সেন্টেন্স কিন্তু এখানে আমরা তৈরি করতে পারবো, তাই কিনা? আমরা অত এক্সাম্পল দিতে যেতে চাচ্ছি না, আমরা জাস্ট গঠনগুলো শিখবো, প্রয়োগ করবো বাস্তবে স্পোকেন ইংলিশে। ওকে, তো পরের সেন্টেন্সটা দেখো, পরের স্ট্রাকচারটা আমরা গঠন থ্রি শিখবো। দেখো গঠন থ্রিটা আরও মজার, আরও ফ্যান্টাস্টিক। গঠন থ্রিটা আরও মজার এবং আরও fantastic. I think that it will be very very interesting. আচ্ছা দেখো গঠন থ্রি, আমরা গঠন থ্রিটা শিখবো। গঠন কি থ্রি, তিন নম্বর গঠনটা শিখবো। দেখো তিন নম্বর গঠনটা এখানে বলেছে মডাল, কি ডাল? <laughs> মডাল, ঠিক আছে। মডালের পরে যদি আমরা বি দেই, দেখো তারপরে প্লাস ভার্ব। এখন এখানে ভার্বের যদি দেই তাহলে ভার্বের কিন্তু অবশ্যই ভি থ্রি ফর্ম বসবে, আর নাউন অথবা অ্যাডজেক্টিভও দিতে পারি, সেটাও সমস্যা নেই। আমরা একটু বাস্তবে দেখি কেন এখানে বলা হলো যে ভি থ্রি।
তাই না? এখানে কেন ভি থ্রি দেওয়া হলো, যে অ্যাডজেক্টিভ অথবা নাউন কেন দেওয়া হলো, এগুলো আমরা একটু বাস্তবে দেখি আগে। দেখো, এ ধরনের অর্থ যদি হয় আমরা মডাল ভার্ব কোনগুলো একটা একটু দেখে নেই। যেমন ধরো শ্যাল আছে, তারপরে উইল আছে, হ্যাঁ, শ্যাল বা উইল, এ দুটো ব্যবহার করতে পারি। তারপরে ক্যান আছে এবং মে আছে। দেখো এ দুটো মানে হলো পারা বোঝায়, তাই না? আর উইল মানে বে, বো, বা বোঝাবে। বে, বো, বা, উইল বা শ্যাল যেটা নেই কেন, শ্যালের ব্যবহার নাই বললে চলে, অল টাইম will ব্যবহার করবো আমরা, ক্যান বা মে। তারপর আছে কুড অথবা মাইট বলতে পারি, কুড অথবা মাইট, এটা মানে পারতাম, এটা মানে কি বোঝায়? পারতাম। আরেকটা আছে, সেটা হলো শুড এবং মাস্ট। দেখো শুড মানে উচিত বোঝায়, আর মাস্ট মানে অবশ্যই বোঝায়। মাস্ট মানে কি বোঝায়? অবশ্যই বোঝায়। মাস্ট মানে অবশ্যই। দেখো এই মডাল ভার্বগুলো দিয়ে পরে যদি আমাদের Be দেওয়া হয় তখন কি অর্থ দেওয়া হয়, অর্থগুলো হবে। তাহলে নাম্বার ওয়ান যদি আমরা বলি, মেয়েটিকে মেয়েটিকে ভদ্র হওয়া উচিত। কি হওয়া উচিত? ভদ্র হওয়া উচিত। দেখো আমরা খুব বেশি এক্সাম্পল নেব না, খুব হাতে গোনা কয়েকটা এক্সাম্পল দিয়ে শিখবো, কারণ এটা আমার ডিজিটাল বোর্ড না। কারণ আমি বারবার বলি যে আমি মানে যেহেতু আমার সহজ সরলভাবে আমি আমার অডিয়েন্সদের, আমার স্টুডেন্টদের বোঝানোর চেষ্টা করি, সো আমি মনে করি white board is the best for me. Okay, দেখো তাহলে আমরা মেয়েটি আগে লিখবো the girl. দেখো দি দি গার্ল লিখলাম কারণ মেয়েটি আছে, the girl এখানে উচিত আছে তাই আমরা লিখলাম শুড. দেখো যে শুড কিন্তু এখানে হওয়া আছে, এজন্য should be লিখবো। The girl should be কি হওয়া উচিত? জেন্টেল বা মডেস্ট লিখি আমরা, মডেস্ট মানে ভদ্র, মডেস্ট অথবা জেন্টেলও লিখতে পারো, জেন্টেল, হ্যাঁ, অথবা বলতে পারো পোলাইট, পোলাইটও বলতে পারো। The girl should be modest, gentle and polite, এটা বলতে পারি। This is the way that you can make thousand thousand sentence from morning to evening time. There is no doubt about it. So don't keep any doubt, don't keep any সংশয় in your mind. I believe that it will be easy for you. তাহলে এই যে পরে আমরা একটা ওখানে ক্যান অথবা মে নিয়ে একটা নেই, শ্যাল অথবা, আচ্ছা এখন আমরা দুই নম্বরে যদি বলি যে আমি একজন ডাক্তার হব, আমি একজন ডাক্তার হব। এই যে হব আছে, বে ব বা, হ্যাঁ, এই যে হওয়া মানে বি, এই বি মানে তো হওয়া বোঝায়, তাই না? বি মানে কিন্তু হওয়া। তাহলে হব কথাটা আছে, তাহলে শুধু বি লেখা যাবে না, শ্যাল বি অথবা will be. তাহলে আমরা লিখলাম I will be, আগে লিখি will be, I will be হব, I will be a doctor, a doctor, কাহিনী খতম। এখন ক্যান বা মে দিয়ে একটা দেখি আগে। তাহলে আমরা শুড গেল, শুডের ব্যবহারটা শিখলাম কোথায় শুড, হ্যাঁ এই যে শুড, এই যে মাস্ট, হুম, তাহলে এটা আমরা একটু মুছে দিই। দুটি হোমওয়ার্ক আমি দেব এখান থেকে, যে লোকটি লোকটি আসতে না, লোকটি ধনী হতে পারত, লোকটি ধনী হতে পারত, তাই না? লোকটি ধনী হতে পারতো, পারতো আছে কোথায়? এই যে কুড, কুডের জায়গায় কিন্তু পারতো। তাহলে লোকটি ধনী হতে পারতো, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। আচ্ছা, আর মাস্টের ব্যবহার আর দিয়ে আর একটা বলি যে যে আমরা বললাম যে আফরিয়া অবশ্যই ডাক্তার হবে, কিন্তু এখন যেটা বলেছি এগুলো কিন্তু যে ডাক্তার সৎ, এগুলো কিন্তু নাউন এবং অ্যাডজেক্টিভ, কিন্তু ভার্বেরটা তো শিখি নাই। ভার্বেরটা বলি, আমি বললাম যে আমটি খাওয়া উচিত, আমটি কি খাওয়া উচিত। তো এই দুটো কিন্তু হোমওয়ার্ক দিলাম, এইচ ডাব্লিউ, তাই না? এইচ ডাব্লিউ দিলাম। এখন আমি একটা মানে যেটা করব সেটা হলো যে সহজ করে দিচ্ছি, সহজ করে দিচ্ছি, সেটা হলো যে এরকম বলতেছি, আমটি খাওয়া উচিত। এখন আমি খুব সহজ করে আমার ফলোয়ারদের বা আমার স্টুডেন্টদেরকে একটা কথা বলবো যে প্যাসিভ চিনবো কীভাবে। প্যাসিভ চেনার একটা ছোট্ট টেকনিক বলে দিই। এই যে আম আছে না, এরপরে কি আছে? ভার্ব আছে। আম খাওয়া, এই খাওয়ার কাজটাকে আম করে? আম কি এই না আম আমরা খাই, মানে আমরা মানুষজন খাই। তাহলে এই যে খাওয়ার কাজটা যেহেতু আম পারে না, তাই এটা প্যাসিভ। আর প্যাসিভ হলে কি ব্যবহার করব? এই যে ভি থ্রি ব্যবহার করব। তাহলে আমরা আগে লিখবো যে the mango, the mango উচিত আছে, তাহলে আমরা should be লিখবো। Should be, এই যে should be লিখে নিলাম, এই যে should be, should be modal be, হ্যাঁ should be, should be কি হবে? ইট লিখবো না, ইট এইট ইটেন লিখবো। তাহলে mango, the mango should be eaten, আমটি খাওয়া হবে, খাওয়া উচিত, তাই না? আচ্ছা, এরপরে একটা হোমওয়ার্ক আমি দেব, যে কি আমাদের যে তোমার দাঁত ভাঙ্গা হতে পারে, পারা কিন্তু আছে, তার মানে কি আমরা can be ব্যবহার করব। Can be, তোমার দাঁত ভাঙা হতে পারে, তার মানে কি তোমার দাঁত কি সে সে কি নিজে দাঁত ভাঙবে না অন্যকে ভাঙতে পারে? তুমি হয়তো কোনো সময় বলে যে তোমাকে জুতা পেটা করা হতে পারে, তার মানে কি জুতা পেটাকে সে নিজে নিজে পেটন খাবে নাকি অন্যকে পিটাবে? আমি আশা করি আজকের ক্লাসে আমি যদি একটু সামারি বলি, আরও একবার বলছি যে বি যখন একা ব্যবহার হবে, বি যেমন বি এর পরে নাউন অথবা আমরা কি ব্যবহার করব বি এর পরে, আমি একটু সামারি টানি, এটা কিন্তু হোমওয়ার্ক থাকলো। হ্যাঁ, তোমার দাঁত মানে ইয়োর, হ্যাঁ দাঁত। আচ্ছা, আমি আজকের ক্লাসে যদি একটু সামারি টানি, একটু সামারি টানি, তাহলে আমি বলবো যে এই বি যখন একা বসবে, বি যখন একা বসবে, এরপরে নাউন অথবা কি বসবে, অ্যাডজেক্টিভ বসবে। সৎ হও, মানুষ হও, ধনী হও, গরিব হও, তারপরে ভদ্র হও, অভদ্র হও, অসভ্য হও, যেই হোক না কেন বিয়ের পরে আমরা ওই অর্থটা দিয়ে দেব। তারপরে আমরা বলেছি যে ডাব্লিউ ডাব্লিউ এল এল অর্থাৎ to be, want to, wish to, love to, like to, আজকেটা আমরা শিখেছি। যেমন আমি ডাক্তার হতে চাই, আমি ডাক্তার হতে পছন্দ করি, আমি ডাক্তার হতে চাই, আমি ডাক্তার হতে পছন্দ করি, আমি ডাক্তার হতে ভালোবাসি, আর আমি ডাক্তার হতে ইচ্ছা করি। তো এই ধরনের কথা আমরা ডাব্লিউ ডাব্লিউ এল এল ব্যবহার করব। আর মডালের ব্যবহার যে কোনো কিছু পারা উচিত, কোনো কিছু হওয়া উচিত, কোনো কিছু হওয়া উচিত, তোমার সৎ হওয়া উচিত, তাহলে তোমার তুমি তুমি সৎ হতে পারো, তুমি সৎ হতে পারতে, তুমি তোমার তুমি অবশ্যই সৎ হবে, you must be an honest man. So এই যে বি এর বিভিন্ন ব্যবহার, আশা করি মডালের পরে বি ব্যবহার করা যায়, ডাব্লিউ ডাব্লিউ এল এল এর পরে টু বি ব্যবহার করা যায়, তারপরে শুধু বি ব্যবহার করা যায়। বি এর বিবিধ ব্যবহার, যদি if you are enthusiastic to learn English, I believe that you have to start your mission from now. Right now, what you need to do, that you need to decide, so that it will be easy matter for you to reach the destination of your life. Don't keep any doubt in your mind that how many people are waiting this moment to be the valuable part of this country. So don't waste your time unnecessarily. এই বি ভার্বের কিন্তু প্রথম ক্লাস এটা, আমরা এটা কিন্তু প্রথম ক্লাস, এরপরের ক্লাসটা কিন্তু অবশ্যই এই বি এর, এই যে বিং এর উপর ক্লাস দিব, বিং এর উপর ক্লাস দেবো, বিং। হ্যাঁ, যেহেতু বি আজকে শুধু ব্যবহার আলোচনা করলাম, কারণ সবগুলো এক ক্লাসে আলোচনা করলে কিচ্ছু মনে থাকবে না, কারণ কম পড়া মনে থাকে ভালো। I believe that you will definitely understand it to the point. Thank you very much. Best of luck. Allah Hafiz.